আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা Stock Analyst BD-র সাথে আছেন আন্তরিক মোবারকবাদ জানাই। দেখেন, Stock Analyst BD কিন্তু রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করে, মার্কেট যেরকমই হোক, এবং যারা সাথে আছেন তাদের ধন্যবাদ। আজকে 29শে মে, এই সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। ঈদের আগে আগামী সপ্তাহে আর 4 কর্মদিবস আছে এবং জুন মাসের নতুন ট্রেড দেখবো আমরা ইনশাল্লাহ আগামী রবিবার। এবং জুন মাস, তার মানে বুঝতেই পারছেন আরেকটি মাস চলে গেল। মার্কেটে আজকে সার্বিক বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আজকে ইন্ডেক্স বহুদিন পর 22 পয়েন্ট প্লাস ক্লোজ হয়েছে। তো এইটা আপনারা কিভাবে দেখছেন আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করছি। আসলে যে কোনো স্টক যখন ডাউন ট্রেন্ড হয় বা দীর্ঘদিন ফল করে তখন কিন্তু একটা ডেড কাট বাউন্স যেটাকে বলা হয়। দেখেন যে সকল স্টকগুলো হেভিওয়েট কোম্পানি, হিউজ শেয়ার, Grameenphone, bat BC, Robi, Walton, ICB, Square Pharma, এই শেয়ারগুলো কিন্তু দীর্ঘদিন পতন হচ্ছিল এবং পতন হওয়ার পরে একটা dead cat bounce, dead cat bounce, just পতন হওয়ার পরে ডেড কাট বাউন্স, তার মানে এই নয় যে এইটাই ঘুরে দাঁড়াচ্ছে। ডেড কাট বাউন্স এর আগে কোথায় আমরা দেখেছিলাম? এটাকে যখন এইলের কথা বলেছিলাম, এইল দেখেন দীর্ঘদিন কারেকশন, আমি যেদিনই কারেকশন হয়েছিল এবং বাউন্স করে ব্যাক করেছিল, আমি কিন্তু সেদিন একটি ভিডিও দিয়েছিলাম, বলছিলাম এখান থেকে আরো পড়বে, কিন্তু ওই দিন ঘুরে দাঁড়ায়, ওই দিন উল্টা ঘুরে দাঁড়ায়। অনেকে ভাবছিলেন যে না ভালো করছে, কিন্তু তারপরে দেখেন কন্টিনিউয়াস ডাউন ডাউন ডাউন। তা দীর্ঘদিন পতন হওয়ার পরে একটা ঘুরে দাঁড়ায়, একটা ক্যান্ডেল, ডে ক্যান্ডেলে একদিন বা দুই দিন ঘুরে দাঁড়ায়, চেষ্টা করে যে আবার তার পজিশন আগের পজিশন যাওয়ার জন্য, কিন্তু এটাকে বলে ডেড কাট বাউন্স। এই ডেড কাট বাউন্স এটা দেখে ভাববেন না যে এখান থেকে ঘুরে যাবে, তার মানে হচ্ছে আবার পতন স্টার্ট হতে পারে। যদি এখানে 3-4 দিন টানা কন্টিনিউ করে সেখানে ভিন্ন ইস্যু। তাই এই ডেড কাট বাউন্সে আমাদের খুশি হবার কিছু নেই। যে স্টকগুলো আপনার কারেকশন হচ্ছিল, আগামী সপ্তাহে আমরা বুঝতে পারবো 2-4 দিনে যে কি পজিশন, যদি ভালো করে 3-4 দিন ভালো করে তাহলে বুঝবো যে না, কিন্তু ম্যাক্সিমাম যে পসিবিলিটি সেটা হচ্ছে কিন্তু আবার নিচে পড়ার মতো পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, আবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে টপ লুজারে যদি আমরা যাই, টপ লুজার আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংক বলেছে অনেকগুলো ব্যাংক ডিভিডেন্ড দিতে পারবে না। এই যে সোশ্যাল ইসলামী ব্যাংক SIBL, যেটা কিন্তু আজকে 19/1 মানে ডিভিডেন্ড ডিক্লারেশন করার ডেট ছিল, যেটা আজকের মেবি 29 তারিখ দুপুর 2টা 45 মিনিটে, সেই ইসলামী ব্যাংক SIBL social ইসলামী, সে কিন্তু দেখেন আজকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেনি, কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করার আগে কিন্তু পতন শুরু হয়ে গেছে। আজকে ডিক্লারেশন তার আগে, তার মানে বোঝা যাচ্ছে ডিক্লারেশন খারাপ হবে। ব্যাংক সেক্টর একটা অস্থিরতা কাজ করছে, শুধু ব্যাংক সেক্টর না, ফাইন্যান্স সেক্টরেও কিন্তু একটা অস্থিরতা। ফার্স্ট ফাইন্যান্স দেখেন যে আজকে 5% কারেকশন, আপনি জানেন 16টি ফাইন্যান্স কোম্পানি তারা তাদের লাইসেন্স বাতিল হতে পারে, এই ধরনের একটি বিষয় রয়েছে। তা যাই হোক, ব্যাংক সেক্টর, ফাইন্যান্স সেক্টরগুলো থেকে আপনি একটু অ্যালার্ট থাকবেন, একটা লম্বা কারেকশন যেতে পারে। এছাড়া অন্যান্য যে সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টর, তারপরে engineering sector, mutual fund sector, এই সেক্টরগুলো কিন্তু ভালো করবে। আমি আপনাদেরকে বলেছি যে নাভানা সিএনজি, আপনি খুব খেয়াল করেন, নাভানা সিএনজি কিন্তু আজকে যে পার্টি, স্মার্ট মানি বা পার্টি, সে কিন্তু আজকে তাকে আমি চার্টে অ্যাক্টিভ তেমন একটা দেখিনি, খুব অল্প সময় দেখেছি। আজকে বড় ধরনের ডান পাশে সেল প্রেশার আর সে কিন্তু দেখিনি, কিন্তু তার একটা স্বভাব, তার একটা চরিত্র, ক্যারেক্টারিস্টিক, সেটা হচ্ছে যে দুই পিস, টু পিস, সে মাঝে মধ্যে দেখবেন যে বাম পাশে বায়ার যে লিস্টে সেখানে কিন্তু টু পিস টু পিস করে বাই বসে, আবার ডান পাশে মাঝে মধ্যে দেখায় এবং একটা বড় ভলিউম ডান পাশে দিয়ে রাখে এবং চেষ্টা করে শেয়ারগুলো কালেক্ট করার জন্য। কিন্তু আজকে যেহেতু গতকাল জেড ক্যাটাগরি নিয়ে নাভানা সিএনজি নিয়ে একটা নিউজ হয়েছে, ডিএসসিসি এরা ডিভিডেন্ড ডিসবার্স করবে দ্রুততর সময়, তার জন্য তাগিদ দিচ্ছে এবং খুব হয়তো গত বছর নাভানা সিএনজি কিন্তু জুন মাসের লাস্টের দিকে ডিভিডেন্ড ডিসবার্স করেছিল, আপনারা জানেন। সুতরাং জুন মাস কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট নাভানা সিএনজির ক্যাটাগরি চেঞ্জের একটা বিষয়। রিভার ইনফ্লেশন নিয়ে কথা বলবো, একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তা আরেকটি বিষয় বলে নিই, আমি আপনাদেরকে এর আগে বলেছিলাম দেশ গার্মেন্টসের কথা। দেখেন যে স্টকগুলো আমরা প্রিভিয়াস হিস্ট্রিতে বলেছিলাম অনেক ভালো করবে, হয়তো টেক্সটাইল সেক্টরের বর্তমান পজিশন তেমন একটা ভালো নেই, সবচেয়ে বাজে পজিশন ব্যাংকিং সেক্টর, এই ফিনান্স সেক্টর, তারপর ব্যাংকিং সেক্টর, তারপর কিন্তু টেক্সটাইল সেক্টর, মানে অবস্থান মার্কেটে। তা তারপর দেশ গার্মেন্টসকে হল্টেড হয়েছে। তা যেই স্টকগুলোর কথা বলি, হয়তো মার্কেট সিচুয়েশন যদি ভালো হতো এটা অনেক দূর যেত, কিন্তু তারপরেও দেখেন যে এটার মূল কারণ দেশ গার্মেন্টসের কিন্তু যে জমিটা, সেটা কিন্তু আগে 3 কোটি টাকা ভ্যালু ছিল, তারা রিভ্যালুয়েশন করে সেটার ভ্যালু কিন্তু 120 কোটি টাকা, তার মানে 116 কোটি টাকা তাদের কিন্তু ন্যাব বেড়ে গেছে এবং সে ন্যাবের আপডেট হয়তো আসবে। তা যাই হোক, এই যে বিষয়গুলো আমরা যে শেয়ারগুলো কথা বলি সেগুলো ভালো করে। তা এইটার বিষয় হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমান যে মার্কেট সিচুয়েশন, এই সিচুয়েশনে কিন্তু আপনাকে খুব ভেবে চিন্তে পা ফেলতে হবে। যেহেতু আমরা অনেক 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 স্টক রয়েছে যেগুলো কিন্তু আজকে ভালো করছে, কালকে ভালো করতে পারছে না। তো এই জন্য দেখেন নাভানা সিএনজি এই জোনটা আপনার 18 থেকে 19, এই জোনটাই কিন্তু ঘুরে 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 কালেকশন হচ্ছে, ঘুরে ঘুরে কালেকশন হচ্ছে, শেয়ার তেমন একটা পাওয়া যাচ্ছে না। এই যে 7 কোটি 56 লাখ শেয়ার, তার মধ্যে ইনস্টিটিউট যে পার্টি, স্মার্ট পার্টি, ইনস্টিটিউটরা কিন্তু এই কাজটা করছে।
প্রতিদিনই 15,000, 16,000, 17,000, 9,000 এই শেয়ারগুলো করে কালেক্ট করছে। তো এই যে লোয়ার বটম, এই শেয়ারটা কিন্তু 81 টাকা ছিল, 80 টাকা ছিল, খুব বেশি দিন আগে না, 80 টাকা 81 টাকা ছিল। এবং এটা সবসময় ভালো একটা ডিভিডেন্ড দেয়, ডিসবার্স করে ফেলবে হয়তো মাসখানেকের ভিতরে ডিসবার্স করে ক্যাটাগরি এই ক্যাটাগরি চলে যাবে। তো এই যে লোয়ার লোতে যে স্টকগুলো আছে এগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। যাই হোক, লিব্রা ইনফিউশনের কাছে চলে যাই। লিব্রা ইনফিউশন আপনারা দেখতে পাচ্ছেন যে ভলিউমের সাথে প্রাইস ইনক্রিজ হচ্ছে, ভলিউমের সাথে প্রাইস ইনক্রিজ, এবং তার যে চার্ট দেখেন কত সুন্দর করে কিন্তু স্মার্ট মানি রেডি করছে, চার্টটা রেডি করছে। এবং আপনারা দেখেন যে এই যে জোনটা চমৎকার একটা জোন। তা চলুন এটা নিয়ে একটু বিস্তারিত আলাপ করি। লিব্রা ইনফিউশন আপনারা দেখেন যে এই মাসের যে পজিশন, চমৎকার পজিশন, স্মার্ট পার্টি যারা রয়েছে তারা কিন্তু দেখেন মে মাসে তাদের যে সিচুয়েশন, ক্যান্ডেলগুলোর পজিশন দেখেন কিভাবে একটা সিচুয়েশন তৈরি করছে, ups and downs, ups and downs, ঢেউয়ের মতো করে তারা কিন্তু শেয়ারগুলো কালেক্ট করে নিচ্ছে। তাই এই লিব্রা ইনফিউশনের কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে আমি লাস্ট 3 ডেজের যে ক্লোজিং প্রাইসের যে চার্ট সেটা তুলে ধরছি। খেয়াল করেন, 2 দিন আগে আমাদের ক্লোজ প্রাইস ছিল 760 টাকা 30 পয়সা এবং গতকাল ক্লোজ প্রাইস ছিল 769 টাকা এবং আজকে 781 টাকা। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। এবং এই ক্লোজিং প্রাইস এখানে সারাদিন যে চার্ট আপনি যদি অ্যানালিসিস করেন বায়ার এবং সেলার, এই সেলারগুলো অ্যানালাইসিস করলে কিন্তু আপনি স্মার্ট মানি বা পার্টির যে একটা তার যে বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স সেটা কিন্তু আপনি খুঁজে পাবেন। তা সেটা নিয়ে আপনাদের কিছু জানা দরকার এবং আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখেন লাস্ট 3 ডেজে কিন্তু ভালো ভলিউম, একই মানে স্মার্ট পার্টির যে কাজগুলো সে শেয়ার কিছু ছাড়ছে আবার কিনছে, বাম পাশে বাই করে ডান পাশে সেল করে। তা এই ধরনের একটা কোট ট্রান্সফার সিরিয়াল ট্রেডিং করা যেটা কিন্তু আসলে ঠিক না। আমি তাকে রিকোয়েস্ট করব এই ধরনের সিরিয়াল ট্রেডিং করে আসলে নিজেকে বিপদের আওতায় ফেলবেন না। সিরিয়াল ট্রেডিং করলে কিন্তু পাবলিকদেরও লস হয় এবং আপনাদেরও লস হবে, কারণ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই সিরিয়াল ট্রেডিং এটা কিন্তু নিষিদ্ধ। যে আপনি বাম পাশে প্রতি 10 পয়সা গ্যাপে গ্যাপে বিড বসায় রাখলেন, ডান পাশে সেল বসায় রাখলেন, শেয়ারটাকে একই জায়গায় কন্ট্রাস্টেড করে রাখলেন, এটা কিন্তু স্টক মার্কেটে নিষিদ্ধ। যিনি স্মার্ট পার্টি রয়েছে, যিনি আমার ভিডিও শুনছেন, তাকে আমি রিকোয়েস্ট করবো এটা করবেন না, শেয়ারকে মুভমেন্ট করতে দেন। হ্যাঁ, এটাকে আপনার একটা লং ডিস্টেন্সে নিয়ে যাবেন সেটা ভিন্ন ইস্যু, এখানে পাবলিকরাও প্রফিট করুক আপনারাও করেন, শুধু শুধু হ্যাফাজার্ড সিচুয়েশন তৈরি করে লাভ নেই। তা আরেকটা বিষয় আপনাদের সাথে দেখেন, তার একটা কি বা লিব্রা ইনফিউশন যদি যে লিস্টিং হয়েছিল 1994 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে, তারপর থেকে কিন্তু সে কখনোই ক্যাশ ডিভিডেন্ড বাদ দেয়নি। 1995 বলেন, 96 বলেন, 97, 98, 99, 2000, 2001 প্রত্যেকটা বছর ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে। এবং রিসেন্টলি আপনারা জানেন ক্যাশের সাথে স্টক দেয়, কিন্তু আগে সম্পূর্ণ ক্যাশ ডিভিডেন্ড, সম্পূর্ণ ক্যাশ ডিভিডেন্ড লিস্টিং এর শুরু থেকে সাল 94 সালে লিস্টিং হয়, কোম্পানিটা প্রতিষ্ঠিত হয় 1985 সালে এবং লিস্টিং এর পর থেকে ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়ে আসছে। 3 সালে হোক, 4 সালে হোক, 5 সালে, 6 সালে, 7 সালে, প্রত্যেকটা বছর কিন্তু তারা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে এবং এই ডিভিডেন্ডগুলো তারা কন্টিনিউ করে যাচ্ছে, এক বছর মিস হচ্ছে না। তা যেখানে তারা এইটা করে করে কিন্তু একটা ডিভিডেন্ড যে দিয়েছে এবং সেটা দিতে দিতে কিন্তু তারা মোটামুটি আপনার 21 সাল পর্যন্ত আসছে। তা আমি একটু লাইভ চার্টে আপনাকে একটু দেখাইতে চাই যে স্মার্ট পার্টি যারা রয়েছেন তাকে আমি রিকোয়েস্ট করবো সিরিয়াল ট্রেড করা বন্ধ করেন, আপনি এটাকে এটার মতো চলতে দেন। এইটা উঠবে নামবে, উঠবে নামবে, 19/1 ডিভিডেন্ডের নিউজ আসলে এটা ডাবল হোক থ্রি ডাবল হোক হোক হতে দেন, সবাই প্রফিট করুক। শুধু এক চিটিয়া ভাবে প্রফিট নিজেই প্রফিট করবো এই আইডেন্টিটি বা এই ধরনের অবস্থান থেকে সরে আসুন। স্মার্ট পার্টিকে আমি রিকোয়েস্টটা করবো, কারণ মার্কেটে কিন্তু অনেক ধরনের পার্টি আছে। তাই কেউ কেউ আছে যে পাবলিককে নিয়ে একসাথে চলতে পছন্দ করে, কেউ আছে যে না আমি একাই সব খাবো, দরকার নেই, এই ধরনের মেন্টালিটি পরিহার করুন। এবং আমরা কিন্তু লাইভ চার্টে দেখছি আপনি কি করছেন। দেখেন আজকে লাইভ চার্টে দেখেন 78 30 40 50 778 50 778 60 778 70 80 90 779 80 80 90, এই যে 10 পিস করে বসিয়েছেন, বোকা আমাদেরকে আসলে আর কত বোকা বানাবেন আপনি। তাই আমি রিকোয়েস্ট করবো যে আপনার এই যে 10 পিস বসানো, 5 পিস বসানো, প্রতি 10 পয়সা গ্যাপে গ্যাপে বসানো, এটা তো আমরা বুঝি। আপনি এই যে বাম শুধু তাই না, শুধু যে ডানে বসান তাই না, বায়েরও তাই করেন আপনি প্রতি গ্যাপে গ্যাপে। আমাদের পছন্দ মতো 10টা চার্ট ফিল আপ করে আমাদেরকে বসাতে দেন, আমরা যে কোন প্রাইসে কিনতে পছন্দ করি। এইখানে যদি এই যে দেখেন এইখানে চার্টে 78 10 76 40 76 30 76 20 76 75 50 75 74 74 20 74, এখানে যদি বাই, আমি বলতে চাচ্ছি এখানে যদি আপনি বাই করেন উপরে বসান বা মাঝখানে বসান, এরপরে আর বাকি কোডগুলো ধরেন না। এগুলো যদি কেউ 50-এ 2000 বাই করতে চায় 2000 বসুক, যদি কেউ 60-এ বাই করতে চায় বসুক। প্রতি 10 পয়সা গ্যাপে গ্যাপে ভাবে একটা শেয়ারটাকে এইভাবে ঝাঁকানো, এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক না। সিরিয়াল ট্রেড কিন্তু খুবই খারাপ জিনিস। আপনি সিরিয়ালি বাই বসায় থুয়ে দিবেন, সিরিয়ালি সেল বসায় থুবেন। পাবলিক যদি বাই করতে চায়, কেউ যদি সাধারণ আমজনতা যদি বাই করতে চায় ডান পাশ থেকে টেনে উপর দিয়ে বেশি দামে করতে হবে, কেউ যদি সেল করতে চায় আপনার কাছে সেল করে দিতে হবে কম দামে, এইটা তো কোনো স্টক মার্কেটের মধ্যে পড়ে না। তা যাই হোক, এই জিনিসগুলো আশা করি পরিহার করবেন এবং আমি রিকোয়েস্ট করবো, হামলি রিকোয়েস্ট করবো সবাইকে প্রফিট করতে দেন। লিব্রা ইনফিউশন ওরিয়ন গ্রুপের মতো ওরিয়ন ফার্মা এবং ওরিয়ন ইনফিউশন, আপনারা জানেন যে লিব্রা ইনফিউশন কিন্তু লিব্রা ফার্মাসিউটিক্যাল ওরিয়ন ফার্মার মতো গঠন করতে যাচ্ছে, কোম্পানি তৈরি করতে যাচ্ছে। বর্তমানে লিব্রা ইনফিউশন রয়েছে, যেহেতু বিএনপি বলতে এখন কোম্পানি আওয়ামী লীগের সময় ব্যবসা করতে পারেনি, তার এখন ওরিয়ন ফার্মা মতোই কিন্তু লিব্রা ফার্মাসিউটিক্যাল তৈরি করতে যাচ্ছে। তাছাড়া আপনারা জানেন ধানমন্ডি কলাবাগানে যে লিব্রার যে জমি রয়েছে সেটার সেলার রেডি এবং খুব শীঘ্রই সেটা সেল হবে। এবং আপনারা জানেন আল আরাফাহ ইসলামী ব্যাংক থেকে কিন্তু লিব্রার যে ডিপোজিট, বড় একটা অ্যামাউন্ট ডিপোজিট 75 কোটি টাকারও বেশি, হয়তো সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট সার হতে যাচ্ছে, যেটার জন্য মহামান্য হাইকোর্ট 24শে ডিসেম্বর রায় দিয়েছেন এবং তিনি বলেছেন আল আরাফাহ ইসলামী ব্যাংক লিব্রাকে সমস্ত ফ্যাসিলিটি দিতে কিন্তু দিতে বাধ্য থাকিবে। এবং শুধু তাই না, লিব্রা 1994 সাল থেকে লিস্টিং এর পরে টানা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে, যা এই বাজারে খুব কম কোম্পানি দিয়েছে। এবং 3 বছরের ডিভিডেন্ড পেন্ডিং রয়েছে, যেটা কিন্তু সেটা শুরু হতে যাচ্ছে কিন্তু ঈদের পরপরই। এবং আরেকটি মজার বিষয়, আমি লিব্রার যেই সদস্য সচিব রয়েছেন, কোম্পানির সদস্য সচিব, তাকে রিকোয়েস্ট করব প্রতি মাসে যে শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ এটার আপডেট ডিএসইতে জমা দেন, আপনি রেগুলার জমা দেন, যাতে শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ এই যে লুকানো, এটা কিন্তু জনগণের সাথে প্রতারণা। আপনি লাস্ট ডিসেম্বরের পরে আর কোনো শেয়ার আপডেট দেন নাই, কারণ আপনারা গত সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ইনস্টিটিউটের কাছে যত শেয়ার ছিল সব পাবলিক করে ট্রান্সফার করছে এবং শেয়ারটা কিন্তু আমরা 1000 1100 গিয়েছিল, আমরা কিনেছিলাম এবং এই শেয়ারটা কিন্তু সব পাবলিক করে ট্রান্সফার করেছে। এই এখন যে সিচুয়েশন, কোম্পানির ডিরেক্টরের কাছে 34% শেয়ার রয়েছে আর বাকি full share, majority of share public কোডে রয়েছে। তো এই পাবলিক কোডের এই যে আপডেটটা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আপডেটগুলো আপনারা লুকাচ্ছেন কেন? আপনারা বিগ প্লে করবেন করেন, কিন্তু জনগণের সাথে প্রতারণার কোনো মানে হয় না। আরেকটা বিষয়, লিব্রা ইনফিউশন 2016 সালের পরে 2021 সাল পর্যন্ত তাদের ডিভিডেন্ড কমপ্লিট করেছে এবং লাস্টে দেখেন 50% স্টক এবং 30% ক্যাশ দিয়েছে এবং ডিএসই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে তাদের পেড আপ ক্যাপিটাল 30 কোটি করার কথা রয়েছে কোম্পানি এক্সপেনশন। তাই 2022, 23, 24 সালে বড় ধরনের ক্যাশ এবং স্টক আমরা কিন্তু আশা করতে পারি এবং এই ধরনের একটা কিছুই কিন্তু সম্ভব না, কারণ লিব্রার টোটাল শেয়ার কিন্তু 22 কোটি 52 লাখ 580 পিস শেয়ার, যেটা খুবই কম এই মার্কেটের তুলনায়। তা লিব্রা ইনফিউশনের এবং আপনারা জানেন সম্মানিত চেয়ারম্যান আয়েশাম আলম এবং ডক্টর রওশন আলম, তিনি কিন্তু বিনিয়োগকারীদের স্বার্থে প্রত্যেক বছর ডিভিডেন্ড দিয়ে আসছেন, শুধুমাত্র লাস্ট 3 বছর পেন্ডিং রয়েছে। তা যাই হোক, আরেকটি মজার বিষয় হচ্ছে যে লিব্রা ইনফিউশনের কিন্তু যে লং টার্ম ইনভেস্টমেন্ট আল আরাফা ব্যাংকে আপনারা জানেন অলরেডি 75 কোটি টাকার বেশি রয়েছে তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। তার আমি যেটা বলবো যে যেহেতু এটা ট্রেডেবল শেয়ার খুবই কম, যে 700 থেকে 800 টাকার ভিতরে সর্বোচ্চ আপনার 17 থেকে 20 হাজার শেয়ার রয়েছে 700 800 টাকার ভিতরে, যেহেতু কত ট্রান্সফার সেহেতু এইখানে কিন্তু বেশি দেখাচ্ছে 27 থেকে 30 হাজার, যে 800 টাকার ভিতরে 30 হাজারের মতো শেয়ার দেখাচ্ছে, যেহেতু coat to coat transfer রয়েছে। এছাড়া 850 থেকে 920-এর মধ্যে 65 থেকে 80 হাজার শেয়ার এবং 950 থেকে 1200 ভিতরে 1,99,494টি শেয়ার লেনদেনযোগ্য রয়েছে। বাকি যেই শেয়ারগুলো সেগুলো কিন্তু অনেকগুলো ইলেকট্রনিক হয়নি এবং বিভিন্ন কারণে কিন্তু সেটা লেনদেন হয় না। তাই শেয়ার সংখ্যা খুবই কম, 1200-র ভিতরে প্রায় 2 লক্ষেরও কম শেয়ার রয়েছে ট্রেডেবল শেয়ার। আপনার যদি এই মুহূর্তে লিব্রা এখান থেকে প্রাইস টেনে 1200 টাকাতে সর্বোচ্চ লেনদেন হবে 1,99,000, সর্বোচ্চ লেনদেন হবে, মানে 3 দিনের লেনদেনটা হবে কিন্তু 1,99,494টি, এই ধরনের লেনদেনটা কিন্তু হবে। তাই এই জন্য একদম ট্রেডেবল শেয়ার খুবই কম। আর ডিভিডেন্ড ডিক্লারেশন ঈদের পরই পরই দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেহেতু যারা বিনিয়োগ করছেন বুঝে শুনে বিনিয়োগ করবেন। এবং মজার বড় বিষয় হলো যে এই শেয়ারটা কিন্তু যদি 19-এর 1 ডিভিডেন্টের যে নিউজটা সেটা আসার এক সপ্তাহ আগের থেকে কিন্তু টানটান উত্তেজনা খেলা চলবে, এটা মাথায় রাখতে হবে। তখন হয়তো 1000 প্লাস, 1000 প্লাস, 19-এর 1 নিউজ আসার আগে 1000 প্লাস, তারপরে কি হবে আমি জানি না। তা ধন্যবাদ, ভালো থাকবেন। এই ছিল বিস্তারিত। এবং আপনারা অনেকেই জানেন যে লিব্রার যে প্রোডাক্ট স্যালাইন সেটা কিন্তু ওই বিভিন্ন হাসপাতালে যেটা অপসোনিনের পরে লিব্রা রয়েছে এবং ওরিয়ন ইনফিউশন। তা স্যালাইন তাদের মার্কেট খুবই ভালো এবং যখন টান আসে লিব্রার তখন কিন্তু একটা হই হই রই হই ব্যাপার ঘটে, শেয়ার পাওয়া যায় না, খুব দ্রুত এটা কিন্তু বাউন্স করে যেহেতু লো পেড আপ। তা যাই হোক, ভালো থাকবেন। আরেকটা বিষয় হলো যে শেয়ারটা কিন্তু ভালো পজিশনে বাই করা, আমি এর আগেও বলেছি ভিডিওতে যে 740 যে 45-60 যে আসছিল এই পজিশন থেকে দেখেন আবার 80-81। তো এই জোনটা খুবই ইম্পর্টেন্ট, খুব এই জোনে কিন্তু খেয়াল রাখবেন। আর আমি তো সবসময় বলি সারা বছর এদিক ওদিক না ছুটে একটা সম্ভাবনাময় শেয়ার 1 থেকে 3 মাস বিনিয়োগ করা কিন্তু অনেক উত্তম। যেহেতু এটা ডিভিডেন্টের ঈদের পরপর ডিভিডেন্ট রয়েছে, সর্বোচ্চ 3 মাস ধরে রাখেন, এখান থেকে একটা ভালো রিটার্ন আসবে, লো পেইড আপ এবং এনি টাইম এটার মুভমেন্ট শুরু হয়ে যেতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।